আরে বন্ধু, নাম শুনেছেন অনেক আইম্মায়ে মুজতাহিদগণদের নাম, উম্মতের ওলামায়ে কেরাম এই জায়গায় বসা আছে। বাবাজি, অনেক ইমামদের নাম আমি আপনি শুনেছি, বিশেষ করে চার মাযহাবের চার ইমামের নাম আমি আপনি অনেকে জানি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি, বাবাজি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। আরে বন্ধু, এই চার মাযহাবের ইমামের নাম ছাড়াও, আইম্মায়ে মুজতাহিদগণ ছাড়াও বাজান রে, অনেক ইমাম আমাদের মুখস্থ, ঠোঁটস্থ, পাঠস্থ, আমরা নিয়মিত তাদের জীবন পড়াতে অভ্যস্ত। বাবাজি তাদের ধরন অনুসরণ আমল নিয়ে অভ্যস্ত। এরকম একজন ইমামের নাম আমি আপনি সবাই জানি, যিনি ওই কিতাবের লেখক। আমার বন্ধুগণ, যেই কিতাবটা কোরআনুল কারীমের পরপরই কিয়ামত পর্যন্ত আমার বন্ধুগণ দামের কিতাব হিসেবে থাকবে, মকবুল কিতাব হিসেবে থাকবে। কিতাবটার নাম হলো সহিহুল বুখারী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই বুখারী শরীফের কিতাবের লেখকের মুসান্নিফ, যার নাম ইমাম বুখারী। আমার বন্ধুগণ, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, বাজান রে, দুনিয়াতে এখনো তিনি আসেন নাই, তিনি তার মায়ের গর্ভে রয়ে গেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা জননীর গর্ভধারণের বয়স চলতেছিল, সন্তান পেটে নেওয়ার বয়স 7 কি 8 মাস। ভাই গো, দিলটা নরম করে অল্প সময়ের মধ্যে আমি কথাটা ফিনিশিং দিয়ে বিদায় নেব। এরপরে আমার ভাই আমার এই কথাটার মেকআপ এখন যেটা যা দেওয়া দরকার, যেভাবে সুন্দর করে সেট আপ দেওয়া যায়। আমার বন্ধুগণ, মুফতি আব্দুর রহিম বিপ্লবী ভাই, যিনি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত দিনের জন্য আমার ভাইরা দিনের দায়ী হিসাবে দিন প্রচার প্রসারের লক্ষ্যে ঘুরে বেড়ান। আরে বন্ধু, যদিও ভাইটির মতন এখন আর আমি দূরে যেতে পারি না, ঢাকা বিভাগের আনাচে কানাচে আমার বন্ধুগণ ঘুরতে হয়, বেড়াইতে হয়। তারপরও বলছি বাজান, আমার ভাই মুফতি আব্দুর রহিম বিপ্লবী ভাই, দেখবেন কি চমৎকার আলোচনা করেন। আমার বন্ধুগণ, তিনি তার কণ্ঠ দিয়ে, তার উপস্থাপনা দিয়া, আমার বন্ধুগণ কথার ঝংকার এবং কথার শৈল্পিক সৌন্দর্য অলংকার যা আছে বাজান, ভাষা সাহিত্যের অহংকার সব দিয়ে তিনি আপনাদেরকে ইমানের বৃদ্ধিকরণের লক্ষ্যে আমার বাকি কথাগুলো আপনাদেরকে মেকআপ করে শুনে দিয়ে যাবে, সেট আপ দিয়ে যাবে। আমি শুধু আমার বন্ধুগণ ওয়াদা রক্ষা করার জন্য এসেছি।
অল্প সময়ের মধ্যে কথাটা আপনি শুনে নেন বাজান রে। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই, উনি মায়ের গর্ভে রয়ে গেছেন। মা জননীর গর্ভের বয়স চলতেছিল 7 কি 8 মাস। আমার বন্ধুগণ, 7-8 মাসের অন্তঃসত্ত্বা গর্ভধারিণী গর্ভবতী নারী একই বিছানায় স্বামীর সাথে বিবি যখন শয়ন কক্ষে একই বিছানায় ঘুমের ঘরে চলে গেল, রাত্র যখন গভীর হয়ে গেল, মুসলমান ভাইরা আমার, রাত্র যখন গভীর হয়ে গেল, গভীর রজনীতে ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ঘুমাইতেছিলেন, কিন্তু ইমাম বুখারীর মা ঘুম থেকে উঠিয়া কেমন জানি বোবা মানুষের মতন গুনগুন গুনগুন করে কান্নাকাটি করে। কান্নার গুংরানি যখন স্বামীর কানে গেল, ইমাম বুখারীর বাবার ঘুম ভেঙে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা আস্তে করে ঘুম থেকে উঠে আমার বন্ধুগণ বিবির কাঁধে হাত দিলেন, আর্দ্রভাবে ভদ্রভাবে ধাক্কা দিলেন, নম্র ভাষায় ভাষা প্রয়োগ করলেন, রাগ হয়ে কোনো ভাষা তিনি প্রয়োগ করলেন না। ইমাম বুখারী রহমাতুল্লাহর বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, বিবি, কি হয়েছে, তুমি কেন কান্দো? এইভাবে তুমি কাঁদতেছো, কান্নার হাকিকত বুঝতেছি না। ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে কয়, স্বামী গো, আজ আমি গর্ভে সন্তান নিয়েছি, আমি গর্ভবতী নারী, কিন্তু আমার জীবদ্দশায় আজকে রাত্রে আমি সন্তান গর্ভে নিয়া যেই স্বপ্নটা দেখলাম, যেই খাপটা দেখলাম স্বামী গো, এই স্বপ্ন আমি আমার জীবদ্দশায় কোনোদিন দেখি নাই। এমন একটা আচানক, এমন একটা ভয়ানক স্বপ্ন দেখলাম। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, স্বপ্ন আদম সন্তান নারী হোক আর পুরুষ হোক, স্বপ্ন যারাই দেখবে, আমার জানা মতে আমার উস্তাদের কাছ থেকে আমি শুনেছি জেনেছি, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এমনকি আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ তিনিও স্বপ্নের তাবিরের কিতাবের মধ্যে লিখেছেন, আদম সন্তান যত স্বপ্ন দেখবে রে বন্ধু, এই স্বপ্ন হলো মূলত তিন প্রকার। কথা বলেন কয় প্রকার? আবার বলেন না কয় প্রকার? আবার বলেন কয় প্রকার? নাম্বার 1 খাবে রহমানি, নাম্বার 2 খাবে শয়তানি, নাম্বার 3 খাবে খিয়ালি। নাম্বার 1 স্বপ্নে রহমানি, নাম্বার 2 স্বপ্নে শয়তানি, নাম্বার 3 স্বপ্নে খিয়ালি।
স্বপ্নে রহমানি নবী আলাইহিস সালামগণ দেখেছেন, আউলিয়া কেরামগণ দেখেছেন, সাহাবায়ে কেরামগণ দেখেছেন, বুজুর্গ ওলামায়ে কেরামগণ এখনো দেখেন, যেটা আল্লাহ তার মাহবুব বান্দাদেরকে দেখান। সুবহানাল্লাহ বলেন। যেমনটি দেখেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেমনটি দেখেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যেমনটি দেখেছিলেন ইয়াকুব পয়গম্বর, যেমনটি দেখেছিলেন ইউসুফ পয়গম্বর, যেমনটি দেখেছিলেন আমার বন্ধুগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমনটি দেখেছেন সাহাবী ওমর, যেমনটি দেখেছেন সাহাবী আবু বকর, যেমনটি দেখেছেন সাহাবী আলী, যেমনটি দেখেছেন খলিফাদের মধ্যে অন্যতম খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? তো ইমাম বুখারী রহমাতুল্লাহর বাবা ডাক দিয়ে বলতেছেন, প্লিজ খুব খেয়াল করেন, ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর বান্দি, মানুষ যত স্বপ্ন দেখে, মানুষের স্বপ্নের প্রকার হলো তিনটা। একটা হলো স্বপ্নে রহমানি, আর একটা হলো স্বপ্নে শয়তানি, আর একটা হলো স্বপ্নে খেয়ালি। স্বপ্নে রহমানি তো বুঝাইলে আমি বুঝতে পারলেন, ইশারায় বলি অল্প সময়ে, যেহেতু সময় বলতেছি। আর স্বপ্নে শয়তানি কোনটা, এটা বাইঙ্গা কোন যাইতো না, এটা অনেকে বুঝা লাইতেছেন, এটা অত কিছু কম দেব না, বাবার বয়সে অনেক মুরব্বীরা আছেন। তাইলে স্বপ্নে রহমানি হালকা বুঝতে পারলেন, স্বপ্নে শয়তানিও বুঝলেন, এবার বাকি থাকলো স্বপ্নে খেয়ালি। খেয়ালি কোনটা? সারাদিন যেই কাম করে রাইত করে হুইয়া হুইয়া দেখবেন হ্যাঁ হেডই করে, এটারে কি কয়? স্বপ্নে খেয়ালি। যেমন আমি আমার কথাই কই, মানুর কথা আর কই লাভ কি, আমারটাই কই। মাঝে মধ্যে যখন দুই এক রাত ওয়াজ থাকে না, আমার হোম মিনিস্টারের লগে যখন এক খাটো ঘুমাই, হোম মিনিস্টার বোঝেন তো, আপনি যেভাবে জব দিতেছেন মনে হয় হোম মিনিস্টার নাই, ওই খালি হুজুর কই বউ আছে। ওই আমাকে এলাকায় এক মহিলা, আমাদেরই এক আত্মীয় আর কি, তো আমার শাশুড়ি খুব মহব্বত করে কইতে যে দোয়া করেন গো বোন, আঙ্গ নাতি নিছে। হে বেটি এটা হুই না মুহে কাপড় দিয়ে কই, ইয়া আল্লাহ হুজুর গো ফোলাপান হয়। মানে এই বেটির ধারণা হইলো যে হুজুররা এই জগতে নাই, হুজুররা খালি মানছে কোন মানুষের পোলাপান বিছনাত মুতে হ্যাঁ তাবিজ দিয়া মুতা বন্ধ করবো, কার বিয়া শাদি হয় না খালি তাবিজ তুমবা দিব, আর মানু মরলে জানাজা ভরাইব, মাঝে মধ্যে জিয়াফত দিলে জিয়াফতে দাওয়াত খাইব। এইটা আর কি হ্যাঁ ধারণা, অনেকের ধারণা আর কি। কিন্তু না, আপনি যা কিছু করবেন হক্কানি আলেমদের কাছে থেকে, তাদের কাছ থেকে জেনে নিয়ে সেই এলেম অনুপাতে আমল করতে হবে, তবেই সে আমল বিশুদ্ধ হবে, নাহলে অশুদ্ধই থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এইবার ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি, ও যেটা বলতেছিলাম, তো দুই এক রাত যখন ওয়াজ থাকে না, হন স্বপ্নে দেহি মাঠ বুইরা রইছে, টান না দিলে উঠতেছে না। তো হুইয়া হুইয়া ঘুমের তালে মনে করেন স্বপ্ন দেখতেছি ওয়াজ করতেছি আর কি, জন্তিছি টান। আর ভাইরা তো বউ তখন আস্তে করে আদ্রভাবে ধাক্কা দিয়ে করে, ওগো এটা ওয়াজের মাঠ না। তো সকালবেলা ওঠার পর আবার ডাক দিয়ে কয়, কি হয়েছিল রাইতে? ভূতে ধরছিল, জিনে ধরে, এই যে রাইত করে জামনে এভাবে কানো হাত দিয়ে মা গো কয়ে চিৎকার মারে। আমি আরে কি কইতাম, এটা আমার স্বপ্নে খেয়ালি। ওই যে বছর বড় যে ওয়াজ করি, দুই এক রাত অবসর থাকলে মনে করি যখন ওয়াজ হয়ে রইছে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার অনেকের ক্ষেত্রেই হয়। যেমন আমাদের ছাত্র জীবনে অনেক ছাত্র ভাই লজিং থাকতো আর কি, জাগির থাকতো। তো তৎকালীন সময় বাইসাইকেল, পদচালিত বাহন, এই সাইকেল চালা চালা জাগির বাড়ির থেকে টিফিন বাটি বইরে ভাত নিয়ে আসতো। তো আমাদের পাশে ঘুমাইতো সে, দেখতাম যে হ্যাঁ খেতার তলে এরকম করতেছে। হ্যাঁ রে সকালে জিগাইতাম, ভাই তুই এরকম এরকম করস কে? ভাই ওই দিন করে যে ভাত আনি, রাত করে হুইয়া মনে করি আবার ভাত আনতাস। এখন বড় হওয়ার পরে কিতাব দেখার পরে, ওস্তাদের কাছ থেকে শোনার পরে এবং কিতাব দেখার পরে এখন বুঝতেছি, আরে এটা তো কোনো জিনবুত ধরে নাই, এটাই হইলো স্বপ্নে। জোরে কোন স্বপ্নে খেয়ালি। স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। স্বপ্নে রহমানি, স্বপ্নে শয়তানি, স্বপ্নে খেয়ালি। আল্লাহ আপনি দয়া মায়া করে আমাদেরকে স্বপ্নে রহমানি দেখার অন্তর্ভুক্ত বান্দাদের কাতারে আপনি কবুল করেন। আরো জোরে কোন আমিন। তো ইমাম বুখারীর বাবা, আপনি কি বেমজা লাগতেছে না, খারাপ লাগতেছে কোনো? হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা ডাক দিয়ে কয়, বিবি তোমার এই স্বপ্নটা স্বপ্নে রহমানি না স্বপ্নে শয়তানি না স্বপ্নে খেয়ালি? আল্লাহু আলাম, এটা আল্লাহ পাক ভালো জানেন। আমার সে ইস্তেদাত নাই, আমার সে যোগ্যতা নাই, আমি সেটা বলতে পারতেছি না। তবে শোনো, তোমার জন্য বহুত বড় একটা খুশখবরিয়া, একটা সুসংবাদ হলো, আমার এক হামসবক আছে, সহপাঠী ভাই আছে, আমরা উভয়ই আব্দুল্লাহ বিন মুবারকের খাস শাগরেদ এবং ছাত্র, কিন্তু আমার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতন যোগ্যতা আল্লাহ আমাকে দান করেন নাই। অথচ ওই একই উস্তাদের আমার আর এক ছাত্র ভাই এই মহল্লার ইমামতিতে আসেন, উনি ফজর আজান দিবে, ওই ফজর আজান দিলেই ওনার পিছনে যে জামাতে নামাজ আদায় করব, নামাজ আনতে আদবের সাথে যে বলবো, দোস্ত মহতারাম বুজুর্গ, আমার বিবি বাচ্চা পেটে নিয়ে স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ, কিন্তু বিবি আগে তোমার কই তুইব, তুমি কি স্বপ্ন দেখছো কও, কি লিগে কান্তাছো, মনে আছে কথাটা? তো ইমাম বুখারীর মা ডাক দিয়ে কয়, স্বামী গো, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হয়ে যায়, বারবার উঁচু হয়ে যায়, একটা বারের জন্য নিচে নামে না। ভাবছিলাম মনে হয় এটা স্বপ্ন, এটা স্বপ্ন। ঘুম ভেঙে যায়, কষ্ট করে আবার ঘুমাই। যখন আবার চোখ লেগে যায় তখন আবারও দেখি এই স্বপ্ন। বারবার খালি আমার পেটটা উপরের দিকে চলে যায়, একটা বারের জন্য নিচে নামে না। এরকম একবার নয়, দুইবার নয়, তিনবার দেখেছি। স্বামী গো, আমার ভয় হলো না জানি এই স্বপ্নের কারণে আমার গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়, আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়। স্বামী, এই চিন্তায় আমি কান্নাকাটি করতেছি। অগো স্বামী, আপনি আপনি সন্তানের পিতা আর আমি সন্তানের মাতা, আমি সন্তানের মা। আসেন না আমরা দুইজন মিলিয়া আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন স্বপ্নের ব্যাখ্যাটা ভালো বানায় দেয়, স্বপ্নটা যেন স্বপ্নের রহমানি হয়ে যায়। এই কথা ইমাম বুখারীর মা বলে আর কান্দে। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি তুমি এত কাঁদো কেন? ডেকে ডেকে বলতেছেন, স্বামী গো, এই বাচ্চাটাকে পেটে নিয়ে আমি কত নফল রোজা রাখি, কত দান সদকা করি, আমি মা সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি মা সহ্য করতে পারবো না। বনে থাকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না পড়লে হাজারো দুঃখে। এ যারা মায়ের দরদি সন্তান আছেন বলেন না ঠিক কিনা? বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে গো তাহার মা। কথা বলেন ঠিক না বেঠি? ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আরে বিবি, ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ পাক ধৈর্যশীল বান্দাদের সাথে থাকেন। একটু ধৈর্য ধরো বিবি, the good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে, এত তাড়াহুড়া করো না বিবি। ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার তো আর ভাল লাগে না, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়, নেনি কি জন্য আমি এই ভয়ানক স্বপ্ন দেখব। আরে গুন্নাইল এলাকার ভাইরা, এই নারায়ণগঞ্জের বাবারা আমার আত্মার আত্মীয় রক্তের ভক্ত। আমার বন্ধুগণ, কঠিন ভাবে আমি বলতেছি না, আমার ভাইরা সবভাবে বলতেছি বোঝার জন্য। একটু গভীর মনোযোগী হয়ে এই কথাগুলি শোনা চাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার জন্য জানি আমার বন্ধুগণ জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাপনে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি রে কবরের মাটি বায়না হয়ে গেছে। আরে বন্ধু, দুনিয়া কিন্তু থাকার জায়গা নেই, দুনিয়া কেউ চিরদিন থাকতে পারবো না। ইমাম বুখারীর বাবার মা দুজনে দোয়া পড়লেন। দোয়াটা কি পড়লেন? আমার বন্ধুগণ, ইমাম বুখারীর বাবার মা যতগুলি দোয়া করেছেন তার মধ্যে মুসান্নেফ লেখেন, কিতাবের লেখক লিখেন, বাবার মা বারবার বলতেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়েন না, পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা আর মায়ের কথা আমি আরো শর্ট করে দিলাম। ফজর আজান হয়ে গেল, ইমাম বুখারীর বাবা সুন্দর করে মসজিদে চলে গেলেন। নামাজ শেষ হয়ে গেল। নামাজ আনতে বুজুর্গের কাছে যায় বলে, দোস্ত মহতারাম বুজুর্গ, আমার বিবি গত রাত্রে একটা স্বপ্ন দেখছে, বিবি আমার গর্ভবতী, বিবিটা স্বপ্ন নিয়ে খুব পেরেশানিতে আছে, স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ যদি তুমি একটু জানাইতা দোস্ত। ইমাম বুখারীর বাবার কথার প্রতি উত্তরে মুসাল্লাম বুজুর্গ বলেন, দোস্ত মহতারাম, জলদি বাতাও স্বপ্নটা আগে কি বলছে একটু শোনাও তো দেখি। ডেকে ডেকে বলতেছেন, আমার বেগম স্বপ্ন দেখেছে, বেগমের পেটটা নাকি বারবার উঁচু হয়ে যায়, এত উঁচু হয়েছে একটা বারের জন্য নিচে নামে না। এই কথা শোনা মাত্রই স্বপ্নের ব্যাখ্যা না দিয়া বুজুর্গ মানুষ ইমাম বুখারীর বাবাকে চট কইরা টান দিয়া বুকের সাথে লাগাইল, আর হাতটা বাড়াইয়া ডাক দিয়া বলে, হাতটা বাড়াইয়া ডাক দিয়ে বলে, দোস্ত ব্যাখ্যা পরে বলছি, আর একটু আগে আসো না। কপালে একটা চুমা দিয়া হাতটা বাড়ায় দিয়া বলে, দোস্ত আগে তুমি আমারে ওয়াদা দাও, হাসরের ময়দানে যদি আল্লাহ পাক তোমারে জান্নাত দিয়ে দেয়, তুমি আমারে না নিয়া জান্নাতে যাইবা না। মরণ যেন হয় আমাদের, ওই যে ভুলে গেছে গা, ভুলে গেছে গা, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় আমাদের।
এখন সুমা দিয়া হাতের সাথে লাগাইয়া ব্যাখ্যা না দিয়ে কইতেছে, তোরে যদি আল্লাহ জান্নাত দেয় তে তুই আমারে ওয়াদা দে, হাতে হাত রেখে প্রমিস কর, শপথ কর যে তুই আমারে তুই দোস্ত জান্নাতে যাবি না। বাপে ডাক দিয়ে কইতেছে, মানে ইমাম বুখারীর বাবা বলতেছে, দোস্ত ব্যাখ্যা না দিয়া তুমি জান্নাতে নিয়ে যাওয়ার প্রমিস চাচ্ছ, শপথ চাচ্ছ, বুঝলাম না। কয় দোস্ত, ইতিপূর্বে তোমার কপালে দেখছি এত মুহাম্মাদি নূর চমকাইতে দেখি নাই, আজকে তোমার কপালে যে পরিমাণ মুহাম্মাদি নূর চমকাইতে দেখতাছি, এর দ্বারা বোঝা যায় তোমার বিবির গর্ভে তোমাদের সংসারে একটা নূরানি সন্তান আসতেছে, জান্নাতি সন্তান আসতেছে। এবার কয় ঠিক আছে দোস্ত, তাহলে আমি ওয়াদা করলাম, আল্লাহ যদি আমার দয়া করে জান্নাত দেয় আমি তোমারে থুইয়া জান্নাতে যাব না। দোস্ত তুমিও আমার ওয়াদা দাও, যেহেতু আমরা দুজনে একই উস্তাদের ছাত্র, আল্লাহ যদি তোমারও আল্লাহ দয়া করে জান্নাত দেয় তুমি আমারে থুয়ে যাইবা না, ওয়াদা দাও। এবার দুনো দোস্ত দুইজনকে ওয়াদা দিছে, ওয়াদা দেওয়া শেষ। এবার ডাক দিয়ে কইতেছে, দোস্ত এবার ব্যাখ্যাটা কইতে গেলে আমার আর একটা কথা জানতে হইব, এই বাচ্চা গর্ভে আসার পরে তুমি আর তোমার বিবি মা বাপ হইয়া স্বামী স্ত্রী হিসাবে সন্তানকে পাওয়ার আশায় আল্লাহর কাছে এক স্বপ্নাল এক্সট্রা কোনো দোয়া করছো কিনা? কয় খালি দোয়া করছি, অহন দোয়াটা কইরাইছি। সুবহানাল্লাহ কয়। বিবির গর্ভের পেটের উপরে নিয়মিত হাত রাখি, বিবিও তার হাত গর্ভের উপরে রাখে, রাখার পরে আমরা দুই স্বামী স্ত্রী মিল্লা 7টা দোয়া আল্লাহর কাছে করি। বলে 7টা দোয়া কি কোরআনের আয়াত মিশ্রিত নাকি কোরআনের আয়াত বাদে? বলে না না, কোরআনের আয়াত সংযুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লেখেন, কোন স্ত্রী আর স্বামী মা অর্থাৎ সন্তান যদি বিবির গর্ভে থাকে, এই অবস্থায় যদি স্বামী আর স্ত্রী সুসন্তান পাওয়ার আশায় আল্লাহর দরবারে যদি রোনাজারি করে, মা আর বাপে এই 7টা আয়াত 7টা দোয়া যদি নিয়মিতভাবে পাঠ করে, এই সন্তানকে আল্লাহ জগৎ বিখ্যাত আলেম বানায় দেয়, আলেমা বানায় দেয়, হাফেজ বানায় দেয়, হাফেজা বানায় দেয়, আল্লাহ তাআলা তাকে দ্বীনের রাহবার হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলে। এবার ইমাম বুখারীর বাবাকে ডাক দিয়ে বলছে যে দোস্ত, তাহলে সে 7টা দোয়া আমার একটু জানতে হইব, সে 7টা আয়াত কোন কোন আয়াত? আপনারা কি শুনবেন? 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 আচ্ছা, কারা কারা এই পিঠ ওই পিঠ দোনো পিঠ কোরআনের গ্রানে গ্রান নিয়া জান্নাতওয়ালা হইতে চান একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। যদি শোনার ইচ্ছাই থাকে তাইলে আমি আপনাদের কাছে জানতে চাই, ও বাজান, আলেম হইতে পারেন নাই, আলেমের ছাত্র হইছেন তাও পারেন নাই, আলেমের কথা শুনতেছেন তাও পারেন নাই, আলেমকে মহাব্বত করেন। আমার ভাইরা, রসুল বলেছেন উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ 4টা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মহাব্বত করা। আমরা এই 4 পথের প্রতীক হইতে চাই কি চাই না?
এই চার পথের পথিক হইতে গেলে কোরআনের পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আর কোরআনের পক্ষে থাকতে গেলে কোরআনের শিক্ষা দীক্ষা যেখানে দেওয়া হয়, নেওয়া হয়, সে সমস্ত মাদ্রাসা, মসজিদ, খানকা, মার্কাজের পক্ষে থাকবো কি থাকবো না? মহতারাম হাজিরিন, হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাবা বুজুর্গকে ডাক দিয়ে বললেন, আমি এক নম্বর, আমি আর আমার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করেছি সন্তানকে উদ্দেশ্য করে, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলে দুই নাম্বার, বলে দুই নম্বরটা বলেছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলে তিন নাম্বার, বলে তিন নাম্বারটা বলেছি, আমার সন্তানকে যেন আল্লাহ তাআলা সুলতানিয়াত দান করেন, এলেমে, আমলে, সৌন্দর্যে, সব কিছুতে। এজন্য আমি সে দোয়াটা করেছি পয়গম্বরের সুন্নত আদায় করে, ওয়াজআলনা মিন লাদুনকা সুলতানা নাসিরা। এখানে মুহাদ্দিসিন কেরামগণ লেখেন, কিছু আয়াত পুরা পড়েছিলেন দোয়া, আবার কিছু আয়াত অংশ অংশ বিশেষ বাপ আর মা দোয়া করেছিলেন। তো কটা গেল? তিনটি গেল। চার নম্বরটা বলেছিলাম সন্তানকে উদ্দেশ্য করে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। পঞ্চম নম্বর বলেছিলাম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ষষ্ঠ নম্বর পড়েছিলাম, দোয়া করেছিলাম আমি আর আমার বিবি, এখনো করি, রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমার বন্ধুগণ এইভাবে বলে ডাক দিয়ে বলতেছেন, সপ্তম নম্বর যে দোয়াটা করেছি আমি আর আমার বিবি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই সন্তানটাকে তুমি দুনিয়া আখিরাতে যেন ভালাই হয় মানবতার, সেই লক্ষ্যে তাকে তুমি পবিত্র আল্লাহ, পবিত্র সত্তা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই সাতটা দোয়া নিয়মিতভাবে আমরা পাঠ করি। ইমাম বুখারীর বাবার এই কথা শুনে বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, দোস্ত মহতারাম, এবার শোনো তোমার বিবির স্বপ্নের ব্যাখ্যা। তোমার আর তোমার বিবির দোয়াটা আল্লাহ এমন ভাবে তোমার সন্তানের ক্ষেত্রে কবুল করেছেন, আল্লাহ পাক তোমার বিবিকে স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন যে তোমার বিবির গর্ভের পেট উঁচু হয়ে গেছে। এর অর্থ হলো তোমার বিবির গর্ভে যে সন্তানটা আসছে এই সন্তানটা পুত্র সন্তান হবে, এবং এই পুত্র সন্তানের এলেমের মাথা, সৌন্দর্যের মাথা, হিম্মতের মাথা, এরপরে তার ধন সম্পদের মাথা, ইজ্জতের মাথা কিয়ামত পর্যন্ত উঁচু থাকবে, কেউ নিচু করতে পারবে না। মহতারাম হাজিরিন, উম্মতের আলেমরা আছে, তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, আপনারাও বলেন তো দেখি, বুখারী শরীফ কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তাহলে বুখারী শরীফ যতদিন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির সম্মান ততদিন। এটাই আল্লামা তকি উসমানী লেখেন, বলেন উম্মতের ইসলাহের জন্য নোট করে বলেছেন, ইন্নাহু করিম নিঃসন্দেহে সবচেয়ে দামি কিতাবের নাম কোরআনুল করিম। আর তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, এই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় সন্তান দিবেন, এরা যেন সুসন্তান হয়, এইটা এজন্য এই উস্তাদরা প্রচেষ্টা চালায়। আমি এবছর শুধু দেখা করতে আসছি, সভাপতি বাইরে কমো, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আগামীতে ইনশাল্লাহ ভরপুর লম্বা সময় দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকবেন। আমার মোহতারাম ভাই পরম স্নেহের শ্রদ্ধার আলেমদের স্নেহের মুরব্বীদের নেক নজরের সন্তান হযরতুল আল্লাম কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম বিপ্লবী হুজুর, তিনি আপনাদের সামনে তার বাকি কথাটা ফিনিশিং দিবে। এরপরে ধারাবাহিকভাবে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী মোনাজাত করে আপনারা আলেমদের সাথে একসাথে বিদায় হয়ে যাবেন।